তো হ্যালো বন্ধু, আশা করি তোমরা সব ভালো আছো। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ইউটিউব থেকে নিয়ে ইউটিউবে ভিডিও ছাড়বে কীভাবে, কীভাবে ছাড়লে তো কপিরাইট পড়বে না, কী সেটিং করতে হবে বা কোথা থেকে দেখতে হবে ভিডিওগুলো। তো আমার চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে। তো আমি তোমার দিকে বলে দেবো কীভাবে কী ভিডিওটা করবে। তো ভিডিওটা কীভাবে কী দেখবে, ভালো করে করবে, করলে বুঝতে পারবে যে ভিডিওটা কীভাবে নিজেরই ইউটিউব থেকে নিয়ে ইউটিউবে ভিডিও ছাড়বে, ছাড়লে কপিরাইট পড়বে না তোমার চ্যানেলে। তো দেখাবো আমি কীভাবে তোমার দিকে করেও ছাড়তে পারবে বা যে কোনো কিছু, গান, ভিডিও, তো যে কোনো কিছু। তো চলো ভিডিওটা করে দেখাই তোমার দিকে। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। তো এবারে ইউটিউবটা খুলে নিয়েছি, ইউটিউবটা খুলে নিয়েছি, দেখতেই পেয়েছো। এবারে নেটওয়ার্ক স্লো বলে এ করছিলাম। তো এবারে সার্চ করে নিতে হবে, সার্চ করে নেবে। কীভাবে সার্চ করতে হয় দেখে নিলে, তো সার্চ করে নিলে এবারে থ্রি ডটে গিয়ে এতে গিয়ে ক্লিক করলে যেমনভাবে করছি সেইভাবেই করবে। করলে তুমি ভিডিও নিয়ে ডাউনলোড করে ছাড়বে, কোনো কপিরাইট পড়বে না। তো এইখানে হচ্ছে নতুন নতুন ভিডিও, নতুন নতুন সব কিছু এখানেই চলে আসে। কারণ তুমি যখন নতুন চ্যানেল খুলবে তখন ওখানেই সব ভিডিও চলে আসে। আমি আরেকবার সার্চ করে নিয়েছিলাম, দেখতেই পেয়েছো তোমরা। তো এইভাবে ডাউনলোড করে ছাড়বে যে কোনো গান, মুভি, বই বা ভিডিও সব কিছু। ভিডিওটা ডাউনলোড করে ছাড়লে কোনো কপিরাইট পড়বে না তোমার চ্যানেলে। তো এই ভিডিওটা আমি দেখে নিচ্ছিলাম, তো ডাউনলোড করে নিচ্ছিলাম ভিডিওটা। তো ডাউনলোড আমি করিনি, ডাউনলোড আছে আমার কাছে ভিডিওটা, আমি ডাউনলোড করিনি। আমি আগে ডাউনলোড করেছিলাম, ওই জন্য আর করিনি। আমার সেটিং অনুযায়ী করবে, করলে তোমার যাতে আর কপিরাইট পড়বে না যে কোনো গানেতেও। তো কষ্ট করে ভিডিও করি, তো কষ্ট করে যদি কপিরাইট পড়ে যায় ভিডিওতে, তখনই তো মন খারাপ হয়ে যায় না ইউটিউবে। এইটাই আমি একটা ভিডিও করেছিলাম, সেইটা ভালো ভিডিও করেছিলাম, সারাদিন খেটে তো কপিরাইট ফেলে দিয়েছে। তো কী করা যাবে তার জন্য তো আবার নতুন চ্যানেল শুরু করলাম। তো চলো টাটা, লাইক সাবস্ক্রাইব শেয়ার করবে। তো ভিডিওটা।